হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে পটল আর পনির দিয়ে একটা রেসিপি করব। খেতে অনবদ্য লাগে, তাই শেয়ার করছি। চলুন আপ সকলকে আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আমি রান্নাটা শুরু করি। তো পটলটা যেহেতু পটলের রেসিপি, তাই পটলটাকে আমি টুকরো করব। তো পটলটাকে আমি ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে পটলের খোসাটা আমি এরকম করে ছাড়াবো, ছাড়িয়ে মাঝখান থেকে ফাড়বো, ফেরে ভেতর চামচের সাহায্যে ভেতরের যে শাঁসটা আছে সেটাকে আমি বার করে আলাদা করে সরিয়ে রাখবো। ভেতরের মাংসটা আমি ফেলবো না, মানে পটলের যে ভেতরের যে শাঁসটা সেটা আমি ফেলবো না, ওটাকে আমি আলাদা করে রাখবো আর খোসাটাকে আলাদা করে রাখবো। খুব ভালো লাগে, আপনারা অতি অবশ্যই বলবো একবার রান্নাটা করুন, খুব ভালো লাগবে। নিরামিষ আমিষ দুটোই যায়। আমরা তো পেঁয়াজ রসুন খাই, তাই আমাদের কাছে এটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তো আপনারা চাইলে ওটা ছাড়াও করতে পারেন। তো এবার আমি পনিরটাকে এরকম হাতের মধ্যে হাত দিয়ে এরকম ম্যাশ করে নেব, ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নেব। কড়াইতে দেবো তেল। একটা ভিডিও আমার একটু ভুল হয়ে গেছে, যেমন আমি এটা আদা বাটা আর কাজু বাটাটা করেছিলাম, এই ভিডিওটা আমার করা হয়নি, আর নাহলে করেছি কিন্তু ওটা হয়তো বাদ হয়ে গেছে, আমি খুঁজে পাইনি। যাই হোক, এটা আমি বলে দিচ্ছি। এটা কিছুটা কাজু বাটা আর আদা বাটা, তার সাথে নুন আর চিনিটা আমার ওই একই থালাতে দেওয়া ছিল। দিয়ে ওটাকে ভালো করে আমি তেলের মধ্যে কষাবো। তারপরে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো, বেশ কাছে খানিকটা লঙ্কার গুঁড়ো। ঝাল কম খেলে আপনারা লঙ্কাটাকে কম করে দিতে পারেন, বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে কষাবো। কষানোর পরে দেবো যে পটলের যে আমরা ভেতরে শাঁসটা বার করে রেখেছিলাম, সেই শাঁসটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে আমাকে রান্না করতে হবে। পটলের তো অনেক রকমভাবে খাওয়া যায়, আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এটা ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে একটু ভ্যারাইটি রান্না করতে, তো এক্সপেরিমেন্ট করতে আমারও ভালো লাগে। বা অন্য কোনো কারোর ভালো রান্না দেখলে সেটাকে আমি অবশ্যই ট্রাই করি, কেন কি আমি যেহেতু খেতে ভালোবাসি, তাই আমার রান্নাটা করতে আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমার ভালো লাগলো রান্নাটা করে, খুব টেস্ট হয়েছে রান্নাটা, তার জন্য শেয়ার করছি, একবার অতি অবশ্যই করুন। তো পটলের শাঁসটা যখন রান্না হয়ে যাবে, তারপরে আমি ওর মধ্যে পনিরটা দিয়ে দেবো। পনিরটা দিয়ে বেশ কিছুক্ষণ আমাকে এটাকে কষাতে হবে। এর মধ্যে নুন চিনিটা আপনারা পরিমাণ মতন দিয়ে দেবেন, তার কারণ টেস্টের উপর ডিপেন্ড করে কতটা পরিমাণ আপনি বানাবেন সেই অনুযায়ী নুন আর মিষ্টিটার মধ্যে দিতে হবে। পুরটা আমি রেডি করছি, পটলের ভেতরের যে পুরটা সেটা। এর মধ্যে দেবো বেশ কিছুটা কিশমিশ। হয়ে যাবে যখন বেশ খানিকটা কিশমিশ দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ আমার নাড়তে হবে, কন্টিনিউ নাড়তে হবে, নাহলে আদা দেওয়ার জন্য কড়াইতে দেখুন কীরকম লেগে লেগে যাচ্ছে। তো হয়ে গেছে আমার পুরটা রেডি। এটাকে আমি ঠান্ডা করতে একটা বাটিতে রেখে দিয়েছি। এবার আমি কি করব, যে পটলটাকে আমি টুকরো করে ভেতরে শাঁসটা বার করে রেখেছি, সেই পটলটাকে আমি হালকা করে তেলে ভেজে নেব। ভেজে আমি তুলে রাখবো।
খুব ভালো লাগে, আপনারা অতি অবশ্যই একবার করুন, আমি বলবো। গরম গরম ভাত দিয়ে আমি আমি বলছি আর কিচ্ছু লাগবে না, কোনো তরকারি ভাজা কিচ্ছু লাগবে লাগবে না, আপনি এটা দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবেন। এবার হচ্ছে কি আমি একটা বাটির মধ্যে নুন চিনি দিয়ে একটা বেসনের একটা ব্যাটার আমি রেডি করব। বেসনের ব্যাটারটা আমি রেডি করে রাখছি। আর তারপরে আমার হয়ে গেছে পটলটার ঠান্ডার ইয়ে পনিরের পুরটা। এবার আমি পটলের মধ্যে পনিরের পুরগুলো এভাবে ভরে নেব, বেশ বেশি বেশি করে মোটা মোটা করে ভরে নেব। এই যে এরকমভাবে সবগুলো এরকম একে একে সবগুলোকে আমি পুর এরকমভাবে ভরে ভরে রেডি করে রাখবো। দেখুন কি সুন্দর সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ওই বেসনের ব্যাটারে চুবিয়ে চুবিয়ে আমি হালকা হালকা করে ভেজে নেব। বেসনের ব্যাটারটা অনেকক্ষণ আগে আমি রেডি করে রেখেছি, সুতরাং ভালো একদম মিহি হয়ে গেছে ব্যাটারটা। এবারের মধ্যে আমি ওই পটল আর পনিরের যে পুরটা ওটা একটু জাস্ট ডুবিয়ে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে তুলে রাখবো। আর এটার একটা গ্রেভি তৈরি করতে হবে আমাকে, তার জন্য আপনি এভাবেও কিন্তু গরম ভাতে খেতে পারবেন, মানে এভাবেও খাওয়া যায়। আর একটা গ্রেভি তৈরি করার জন্য আমি কিছুটা পেঁয়াজ, আদা আর টমেটো আমি মিক্সিতে ফেলে পেস্ট করে নেব। রসুন দেবো না, কারণ রসুনের গন্ধটা এখানে ভালো যাবে না। শুধু পেঁয়াজ, আদা আর টমেটো এটাকে আমি পেস্ট করে নেব। হয়ে গেছে আমার পেস্টটা। এবার এটা ভাজাও হয়ে গেছে পনির পটলগুলোকে চুবিয়ে চুবিয়ে। এবার কড়াইতে তেল দেবো, দেবো হচ্ছে গিয়ে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা আর একটুখানি জিরে, সাদা জিরে। যখন এটা ফুটে উঠবে চটপট চটপট করে, মানে সম্বারটা হয়ে গেল, তখন এর মধ্যে ওই পেঁয়াজ, আদা, টমেটোর পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ এগুলো তো দিতেই হবে, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ কষাতে হবে। কষানোর পরে আমি দেবো, যখন কষে আসবে দেবো বেশ কতগুলো কিশমিশ, টক দই আর দেবো এর মধ্যে খানিকটা জিরের গুঁড়ো। ভালো করে কষাতে হবে। কষানোর উপর ডিপেন্ড করে রান্নার টেস্ট। যত বেশি ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। দেবো খানিকটা জিরের গুঁড়ো। ভালো করে কষাতে হবে। দেখুন কীরকম তেল ছেড়ে দিয়েছে। যখন এরকম তেল ছেড়ে দেবে বুঝবেন হ্যাঁ কষানো হয়ে গেছে। একটু একটু জল দিয়ে দিয়েও কষাতে পারেন। দেখুন কি সুন্দর কালারটা হয়েছে। এবার আমি ওই পটলের পনিরের পুরগুলো ভরে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু সামান্য জল দেবো, কারণ এটা তো ঝোল খাবো না, এটার একটা কষা টাইপের যেটা হয় সেটা খাবো, রসা কষা যেটা। সামান্য একটু জল দিয়ে এবার আস্তে আস্তে করে ঢেকে রেখে দেবো।
ব্যাস, তৈরি হয়ে যাবে পুর ভরা পনিরের পুর ভরা পটল। দুর্দান্ত খেতে, বিশ্বাস করুন। দেখুন কি সুন্দর দেখতেও হয়েছে। বাড়িতে যদি কেউ আসে, এরম যদি করে আপনি রান্না তাকে যদি খাওয়ান, সে সত্যিই আপনার বা বাহবা করবেই যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর একটু সময় সাপেক্ষ, কিন্তু ভালো কিছু পেতে গেলে তো সময় দিতেই হবে, বা ভালো কিছু খেতে গেলে সময় এখানে দিতেই হবে। আমি যেহেতু ভালো খেতে ভালোবাসি, তাই আমি এখানে অনেকটা পরিমাণে সময় আমি দিতে পছন্দও করি। হ্যাঁ, তবে রোজ রোজ ভালো লাগে না, মাঝে মধ্যে। তো হয়ে গেছে, নামিয়ে ফেলবো পনিরের পুর ভরা পটল। আর নামিয়ে উপর থেকে একটুখানি ঘি ছড়িয়ে ঢেকে দেবো। দারুণ লাগবে গরম গরম ভাতে। আপনারা, আমি বলবো একবার অবশ্যই ট্রাই করুন, খুব ভালো খাবেন। একঘেয়ে পটল খেয়ে না খেয়ে একটু অল্টার করে খেতে ভালোই লাগে। একবার করে খান, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, তাহলে ভালো লাগে। যে দর্শক ছাড়া তো কিছু হয় না সব কিছুতেই, আপনারা ছাড়া আমরা পুরোটাই অচল। তো সুতরাং পাশে থাকবেন, তাহলে ভালো লাগবে। পাশে থেকে আমাদের এনকারেজ করবেন যে হ্যাঁ ভালো হয়েছে। প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগে তাহলে। অবশ্যই করে খান, খেয়ে অবশ্যই জানাবেন যে হ্যাঁ কেমন হয়েছে, কেমন করলাম রান্নাটা। আমার তো খুব ভালো লেগেছে, তাই শেয়ার করলাম। ব্যাস, উপর থেকে এবার আমি একটুখানি ঘি দিয়ে দেবো। ঘিটা না এইসব রান্নাতে একটু ঘিটা লাগে, গন্ধটা দারুণ বেরোয় তার জন্য। তো আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি রান্নার নতুন ভিডিও নিয়ে। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। দুর্ধর্ষ রেসিপি, দেখতে অসাধারণ, খেতেও তার থেকেও অসাধারণ। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে তো অনবদ্য। আপনি ওই ভাজার পরেও খেতে পারবেন, আপনারা গরম ভাতে ওই ভাজা দিয়েও খেতে পারবেন। তো আজকের মতো টাটা।